আমরা মরহুম পীর সাহেব হুজুর বলতে সবাই মাওলানা শাহ আবু জাফর সালে রাহিমাহুল্লাকে বুঝতাম না আমি নিজে আলাপচারিতায় বেশিরভাগ সময় মরহুম পীর সাহেব হুজুরই বলতাম না এখন মামা ইন্তিকাল করলেন তাকে মরহুম পীর সাহেব হুজুর বলে সম্বোধন করতেই মনে অনেক বাচ্ছে। আমার মনে আছে আব্বা যখন ইন্তিকাল করলেন পীর সাহেব মামা সারসিনা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলেন বাংলা তখন ঠিকঠাক লিখতে পারি ফর্মে বাবার নাম লেখার জায়গায় সুয নাম লিখলাম না অনেকে বললেন মরহুম লেখ তিনি তো আর দুনিয়ায় নাই কয়েকবার চেষ্টা করেও লিখতে পারলাম না অনেক সত্য সত্য জেনেও প্রকাশ করতে খুব বাধ বাধ লাগে আব্বার ইন্তেকালের পর মামা আমাদের দায়িত্ব নিলেন আমার আব্বার দিকের আত্মীয় স্বজন কেউ খোঁজখবর তেমন নিলেন না দু একজন ফোন দিয়েছিলেন দুই একবার এই পর্যন্তই আমি আর আমার বোনের ছোট্ট পরিবার নিয়ে আম্মার একরকম অথৈসাগরে সাগরে পড়ার কথা আল্লাহর রহমতে সেটা হলো না আব্বার কফিনের সামনে দাঁড়িয়ে নানু হঠাৎ মামার হাত ধরলেন তার হাতে আমার আর আম্মার হাত রেখে বললেন ওদেরকে তোমার দায়িত্বে দিলাম আমার তখন এইসব ভালোভাবে বোঝার বয়স হয়নি কিন্তু আমরা যে একটা গুরুতর অবস্থার ভেতর দিয়ে যাচ্ছি সেটা বুঝতে পেরেছিলাম এরপর থেকে সারসিনায় থাকা শুরু করলাম মামা যতক্ষণ দরবারে থাকতেন ভালো কিছু রান্না হলে আমাকে পাশে বসিয়ে খেতেন জুমার নামাজে পাশে দাঁড় করাতেন বই পড়ার একটা নেশা ছিল লাইব্রেরিতে তিনি বলে দিয়েছিলেন আমি যখন যে বই চাই যেন নিয়ে যায় তার গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্বের ছোটবেলা থেকে অসম্ভব শ্রদ্ধা আর ভয় পেতাম মনে মনে কিন্তু তার স্নেহের পরশটা ঠিকই বুঝতে পারতাম কয়েকদিন পরে আব্বারের কলিক আসলেন সারসিনাই তখন ভরা আমের মৌসুম তিনি অনেকগুলো আম নিয়ে এসেছেন আব্বা দুনিয়াতে নাই আমাদের অবস্থা ভেবে তিনি চিন্তিত ছিলেন মামার সাথে দীর্ঘক্ষণ কথা বলে তিনি নিশ্চিন্ত মনে ফিরে গেলেন কোনো কিছু মামার কাছে কোনো দিন মুখ ফুটে চেয়েছি বলে মনে পড়ে না যাওয়ার আগেই তিনি দিতেন একবার মুখ ফুটে চেয়েছিলাম মারাত্মক বিপত্তি হয়েছিল আমার তখন বয়স হয়তো ছয় কি সাত মামার সাথে কোথাও যাচ্ছি গাড়িতে হঠাৎ মনে হল চকলেট খাব আম্মাকে ফিস ফিস করে বললাম না আম্মা বললেন তোর মামাকে বলো আমি লজ্জায় লাল হয়ে কোনো মতে মামাকে বললাম না তিনি মুছিয়ে হাসলেন একটু পর গাড়ি থামল একটা বিরাট দোকানের সামনে কয়েক ব্যাগ চকলেট সহ নানা দেশি বিদেশি জিনিস কিনে দিলেন বাসায় ফিরে একটার পর একটা চকলেট খাচ্ছি দেখে বাক্সটা আম্মা আলমারির উপরে উঠিয়ে রাখলেন নানা ভাবে আমি ঠিকই খেলাম এর একদিন পরে জ্ঞান ফিরল দেখি এমার খানের হাসপাতালে শুয়ে আছে হাতে স্যালাইন চলছে অতিরিক্ত চকলেট খাওয়ায় ডায়রিয়া বাঁধিয়ে ফেলেছে এই ঘটনায় সবাই একচোট হাসাহাসি করছিলেন নিচতলার কুতুবখানায় তিনি প্রায়ই বসতেন কখনো সোফায় কখনো নিচে একদিন তিনি সোফায় বসার। আমি চুপচাপ সামনে রাস্তা পার হয়ে যাচ্ছি তার সামনে দিয়ে যেতে বুক দূর দূর করত হঠাৎ এক ধমক দিলেন আমার পিলে চমকে গেল দেখলাম আগে থরথর করে কাঁপছেন তিনি মাথা উঁচুপুরি দূরে কোথায় তাকিয়ে আছেন সামনে একটা লোক বসার ধমক খেসে বেচারাও থরথর করে কাঁপছে ঘটনা হলো এই লোকটা অন্য কোনো দরবারের মরিদ বা তেমন কিছু এখানে এসে মামাকে কদম্বসির বদলে মাথা বেশি নিচু করেছিল হয়তো শিজদার নেয় ছিল আব্বা যখন তার সাথে কথা বলতেন দেখতাম খুব নিচু সরে কথা বলছেন বেশিরভাগ সময়ই ইলমি আলোচনা করত কখনো মামার হাতে কখনো আব্বার হাতে আরবি বই থাকত আমি বসে বসে ছাদের সিলিং দেখতাম না আশেপাশের জিনিসপত্র দেখতাম দুটো বিরাট হাত পাখা ছিলেন সেগুলো দেখতাম না একদিন আব্বা মাহফিলের দিন একটা শঙ্খ কিনে দিলেন বললেন কানে লাগিয়ে দেখ সমুদ্রের আওয়াজ শুনতে পাবে সেখান থেকে ফিরে এসে পীর সাহেব হুজুরের কাছে আব্বা আবারও বসলেন অনেক মানুষ লাইন দিয়ে দাঁড়ানো মামা তার মধ্যে আমার হাতে শঙ্খ দেখে মজা করে বললেন এটা আমাকে দিবা আমি উসখুস করতে লাগলাম শঙ্খটা আরো জোর করে হাতে চেপে ধরলাম না তিনি হেসে ফেললেন দাখিলের বছর আমি কাশিদায়ে বুদ্ধার কয়েকটা লাইন মুখস্থ করেছিল সেবার সাসিনা মা ফিরে গিয়েছে সবাই বাংলা গজল গাইছে শুনলাম না এরপর দুয়ার পালা আমার মনে হলো আরবি নাচ তো একটা থাকা দরকার মামাকে বললাম একটা গজল গাইতে চাই আমার গলা গায়কই গলা না এরপরও তিনি আমাকে মাইক দিতে বললেন আমি কয়েকটা লাইন গিয়ে স্টেজ থেকে সটকে পড়লাম পরে শুনেছি যতক্ষণ এই নাথ গিয়েছি তিনি অজর ধারায় কাঁদছিলেন ঢাকায় দারুল নাজাতে যখন ফুর্তি হলাম মামা প্রায় ফলমূল নানা কিছু পাঠাতেন আমাদের উপর তখন কোনোভাবে কোরবানি না কিন্তু মাদ্রাসার সামনে বসেছে হঠাৎ হাটে গেলাম সুন্দর ভেড়া ছাগল দেখে আমার শখ হল রাসুল্লাহ সাল্লাইসাল্লামের পক্ষে একটা ভেড়া যদি কোরবানি করতে পারতাম আম্মাকে বললাম ইচ্ছার কথা বাজারে গিয়ে দু একবার ঘোরাঘুরিয়ে করে এসেছি টাকা নেই দোকানে কিছু বাকিও পড়ে গেছে আমি জানতাম কুরবানি না সেটা মেনেও নিয়েছিলাম হঠাৎ কোরবানির আগে যাতে মাওলানা আলী আকবর নাদুস নুদুস একটা ভেড়া নিয়ে আসে পীর সাহেব ভেজুর পাঠিয়েছেন আমি আকাশ থেকে পড়লাম না এটা অস্বাভাবিক ছিল আম্মা মামা ফোন করে অনেকক্ষণ কাঁদলেন এসব স্মৃতি মনে করা অনেক দুঃসহ শেষ দু বছর তার স্নেহের তীব্রতা হয়তো সবাই বেশি টের পেয়েছে আমি তার ব্যতিক্রম নই চলে যাবেন বলেই হয়তো এমন করেছিলেন শেষ দিকে যখনই মা গিয়েছিল আলাদা আমার খোঁজ করতেন আমি মুখ চোরা স্বভাবের মানুষ উঁচু মঞ্চে উঠলে ছোটবেলা থেকেই বুক দূর দূর করে ভরা মজলিসে বসতে অস্বস্তি হয় এজন্য মাহফিলে কখনো স্টেজে উঠতাম না কিন্তু মোনাজাতের আগে বাধ্য হয়ে উঠতে হতো তিনি খোঁজ করতেন আমি এসেছি কিনা সর্বশেষ মাহফিলে তিনি খুঁজবেন জেনে তার সোফার পেছনে বসে আছে তাবার রোগ দেওয়ার সময় তিনি ঠিকই নাম ধরে ডাকলেন তাবার টোপ নেওয়ার সময় মনে একটা ধাক্কা লাগলো তিনি হাসি মুখে তাবার দিলেন আমার মনে হলো মাহফিলের স্টেজ থেকে হাসিমুখী বিদায় জানিয়ে দিলেন শেষবার যখন তার সাথে কথা হলো তার শরীরে তখন তীব্র যন্ত্রণা এর মধ্যেও তিনি বড় ভাইয়ের খোঁজখবর নিলেন ফলমূল খান কিনা জিজ্ঞেস করলেন আম্মা কেমন আছেন জিজ্ঞেস করলেন তার রোগ যন্ত্রণা ক্রমেই তীব্র হচ্ছিল করবি হাসপাতালে দেখতে গেলাম প্রতিবার দেখলেই নানা কথা জিজ্ঞেস করেন এবার কিছু বললেন না আমি অসহায় বোধ করতে লাগলাম বুঝতে পারলাম আরেকজন অভিভাবক খুব দ্রুতই হারাতে যাচ্ছি শেষবার তাকে আইসিউতে দেখলাম ইন্তেকালের কয়েক ঘন্টা আগে কোন কথা বলার অবস্থায় তিনি ছিলেন না বিছানার চারপাশে যারা দাঁড়ানো সবাই কাঁদছেন আম্মাকে ভিডিও কল করে মতো দেখালাম শেষ বারের মতো দেখাল লা ইল্লা ইহ শোয়ে ভাইকে জিজ্ঞেস করলাম তিনি বললেন জুবাই মামার শেষ সময় এই কারামতটা নিজের চোখে দেখলাম আমার মনে হলো খুব বেশি সময় হয়তো আর পাওয়া যাবে না এই সিলসিলার জামান আবু বকর সিদ্দিকি ফুরফুরাবি রাহিমাহুল্লাহ যখন ইন্তেকাল করেন সে সময়ের কথা আমিন রুহুলামিন বসিরহাটে লিখেছেন বড় সাহেবজাদা আল্লাহ আকবর বলে চিৎকার করে উঠলেন মুজাদ্দিদে জামানের সারা শরীর জিকরে কাঁপছিল জিকর যেমন শোনা যাচ্ছিল তেমনি যেন দেখাও যাচ্ছিল একই রুমে উপস্থিত হুজুরের স্ত্রী ও কন্যাদের জিকরের শাহ আবু জাফর সালে রাহিমাহুল্লার ইন্তেকালের ওই রাতের বর্ণনায় তার জীবনীতে মাওলানা আব্দুর রহমান বলেছেন হুজুর কে বিলার প্রায় নিথর নিস্তেজ দেহ হাসপাতালের বেডে শায়িত ফজর পর্যন্ত দেখলাম হুজুর পূর্ণ রাত বিরতিহীন ভাবে আল্লাহ করে চলেছেন এক পর্যায়ে শেষ সাথের দিকে আশ্চর্য করলাম শুধু হুজুর একা করছেন না বরং লক্ষ লক্ষ কণ্ঠ যেন তার সাথে সামিল হয়েছে হাসপাতালের প্রতিটি দেয়াল বেড টেবিল আসবাবপত্র বাহিরের বৃক্ষ তরুলতা সবাই যেন জিকর করছে আমার মনে হলো সেই ধারাবাহিকতা শুরু হয়েছে আইসিউর বাইরে দেখলাম মাওলানা আলী আকবর সাহেব মাথা নিচু করে বসে আছেন তসবি করছেন মুখ চোখ মলিন পরে শুনেছি তিনি বাসায় ঘুমিয়েছিলেন পীর সাহেব হজুরকে স্বপ্নে দেখে তাড়াহুড়া করে হাসপাতালে এসেছেন হজুর বলেছিলেন আলী আকবর আমার যাওয়ার সময় হয়ে গেছে লাশবাহী গাড়ির আগেই আমি সারসিনাই পৌঁছালাম এক হৃদয় বিদারক পরিবেশ লোকজন মাজার এলাকায় গিয়ে কান্নাকাটি করছি দেখলাম নতুন কবরের আয়োজন বয়স্ক মানুষদের কান্না দেখলে খুব অসহায় লাগে সেখান থেকে বের হয়ে নদীর তীরে চলে আসলাম ছাত্ররা লাইন ধরে দাঁড়িয়ে আছে মাইকে কেউ দরুদ শরীফ করছে বারবার একসময় দূর থেকে গাড়ি বহর দেখা গেল অ্যাম্বুলেন্সের লাল লাইট জ্বলছে মানুষের কান্নায় কেয়ামতের মতো অবস্থা মনে মুর্শিদের জন্য ভালোবাসা এক ভিন্ন স্তরের জিনিস সেটা মনে হলো কিছু উপলব্ধি করলাম খাজা নিজামুদ্দিন আউলিয়া ইন্তেকালে আমির খুশ্র ভঙ্গ হৃদয়ে লিখেছিলেন প্রিয়তম শুয়ে আছে শেষ তার মুখ ঢেকে আছে চুলে ও খুশ এখন তোর বাড়ি ফিরে চল চারিদিকে নেমে এসেছে সন্ধ্যা আমার জীবনের সবচেয়ে দুঃসময় মরহুম বীর সাহেব আমা দাঁড়িয়েছিলেন আশ্রয় দিয়েছিলেন মুরব্বিতের ক্ষেত্রে সমস্যা হলো তারা আমাদের শুধু ঋণগ্রস্ত করে যান ঋণ পরিশোধের কোনো সুযোগ দেন না আল্লাহ তালা তার কবরকে নোরানি করুন এবং রাসুল্লাহ সাল্লাইসাল্লামের খিদমতে তাকে রাখুন আমি